আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Habib Vlogs Tongi পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। সম্মানিত ইউটিউব বন্ধুরা, বিশেষ করে আজকের এই ভিডিওটি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইব 999টি সাবস্ক্রাইব হয়েছে, আর মাত্র একটি সাবস্ক্রাইব বাকি রয়েছে 1000 পূর্ণ হতে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এ পর্যন্ত এগিয়ে এসেছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো আপনারা একটু পর দেখতে পারবেন যে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গিয়েছে। আর বিশেষ করে আমার বাগিনা মোহাম্মদ রায়হান আহমেদ, তার কিছু কিছু পরামর্শ এবং তার কিছু সহযোগিতার মাধ্যমে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। এটার মধ্যে অবদান রয়েছে। ওর জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন ওকে অনেক বড় বানাক এবং ভালো কিছু করার তৌফিক দান করে। আর সম্মানিত ইউটিউব বন্ধুরা, আপনারা সবসময় আমার পাশে থাকবেন। 1000 সাবস্ক্রাইব যারা পূর্ণ করেছেন সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল এবং সবাইকে ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমি যখন নতুন ভিডিও ছাড়বো ওই ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।